শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশের আট নং প্রশ্নটি সমাধান করব প্রোগ্রামিং অধ্যায় থেকে। উদ্দীপকটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। একটি একটি এখানে একটি চার্ট দেওয়া হয়েছে, একটি ট্যাবল। সেই ট্যাবলের মধ্যে বিভিন্ন সময়কাল বা পিরিয়ড অফ টাইম দেওয়া হয়েছে, যে পাঁচটা থেকে এগারোটা উনষাট পর্যন্ত মর্নিং এবং বারোটা থেকে চারটা উনষাট পর্যন্ত হলো আফটারনুন, পাঁচটা থেকে আটটা উনষাট পর্যন্ত ইভিনিং এবং নয়টা থেকে ভোর চারটা উনপঞ্চাশ উনষাট পর্যন্ত নাইট। এই সময়কাল বিবেচনা করে আমাদেরকে সি প্রোগ্রামিং লিখতে হবে এবং এটার জন্য একটা ফ্লো চার্ট আঁকতে হবে। আমরা ক এবং খ নম্বর প্রশ্ন সহ সমাধান করব। প্রথম যে প্রশ্নটি আমাদেরকে দেওয়া হয়েছে, ইন্টারপ্রেটার কি? ইন্টারপ্রেটার সম্পর্কে তোমাদের ধারণা আছে, এটি একটি অনুবাদক প্রোগ্রাম। তোমরা জানো যে সি প্রোগ্রামিংয়ে যে অনুবাদক প্রোগ্রামগুলো ব্যবহার করা হয় সেগুলো হলো কম্পাইলার, ইন্টারপ্রেটার এবং অ্যাসেম্বলার। শুধুমাত্র অ্যাসেম্বলি ভাষাকে অনুবাদ করে অ্যাসেম্বলার, আর ইন্টারপ্রেটার এবং কম্পাইলার এই দুটি অনুবাদক প্রোগ্রাম উচ্চস্তরের ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করে। এখন পার্থক্য কোনটা? পার্থক্য হলো ইন্টারপ্রেটার হলো এমন একটি অনুবাদক প্রোগ্রাম যা পুরো প্রোগ্রাম একসাথে অনুবাদ না করে প্রতিটি লাইন আলাদাভাবে অনুবাদ করে এবং ভুল পাওয়া মাত্রই অনুবাদ বন্ধ করে দেয়। আর কম্পাইলার কি করে? সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে, সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে, অনুবাদ বন্ধ করে না। সবগুলো ভুল একসাথে পাওয়ার পর তারপর আমাদেরকে বলে দেয় যে সবগুলো ভুল একসাথে। আর ও কি করে? প্রতি লাইন আলাদা করে অনুবাদ করে এবং প্রতিটি ভুল পাওয়া মাত্রই নেক্সট লাইনে যাওয়ার আগে স্টপ করে দেয়। আচ্ছা, আমরা গ নং প্রশ্নে চলে আসি। সি প্রোগ্রাম পার্সেন্ট সি প্রোগ্রামে স্ল্যাশ বা ডিভাইড এবং পার্সেন্ট অপারেটর দুটির গাণিতিক প্রক্রিয়া অভিন্ন হলেও ফলাফল ভিন্ন। অর্থাৎ এই যে স্ল্যাশ প্রতীক বা ডিভাইড প্রতীক এবং এখানে পার্সেন্ট প্রতীক, বলা হচ্ছে গাণিতিক প্রক্রিয়া অভিন্ন। দুজনই একই গাণিতিক প্রক্রিয়া সাধন করে কিন্তু ফলাফল কিন্তু ভিন্ন। আমরা বুঝে নিচ্ছি একটু কিভাবে প্রশ্নের অ্যান্সার করব। সি প্রোগ্রামিং ভাষায় স্ল্যাশ বা ডিভাইড এবং পার্সেন্ট উভয়ই গাণিতিক অপারেটর, এ দুটোই হলো গাণিতিক অপারেটর। প্রথমটি ভাগফল প্রদান করে আর দ্বিতীয়টি মূলত আমাদেরকে ভাগশেষ প্রদান করে। তো তোমরা জানো যে ভাগশেষ নির্ণয় করতে হলেও কিন্তু ভাগ করতে হয়, আর ভাগফল পাওয়ার জন্যও কিন্তু ভাগ করতে হয়। তাই বলা হচ্ছে গাণিতিক প্রক্রিয়া একই কিন্তু ফলাফল ভিন্ন। তাহলে স্ল্যাশ বা ডিভাইড দ্বারা ডিভিশন বা ভাগ বোঝায়, আর পার্সেন্ট দ্বারা মডুলাস বা ভাগশেষ বোঝায়। এই যে পার্সেন্ট সিম্বলটি, এটি কিন্তু সি প্রোগ্রামিংয়ে শতকরা বা পার্সেন্টেজ প্রদান করে না, এটি মডুলাস বা ভাগশেষ প্রদান করে। যেমন যদি আমরা ইন্টিজার টাইপের একটি ভেরিয়েবল এক্স এর মধ্যে ওয়াই ডিভাইড জেড রাখি, তখন এই স্টেটমেন্ট দ্বারা কি বোঝায়? এই স্টেটমেন্ট থেকে আমরা দেখতে পাচ্ছি ওয়াই ডিভাইড জেড, এর অর্থ হলো ওয়াইকে জেড দ্বারা ভাগ করে যে ভাগফলটি হবে সেটি এক্স চলকের মধ্যে সংরক্ষণ করে রাখা হবে এবং এটি একটি ইন্টিজার টাইপের, এই সবগুলো হলো ইন্টিজার টাইপের ভেরিয়েবল। আমরা এখানে ইন্টিজার কিওয়ার্ডটি না লিখলেও হতো, কিন্তু একটি স্টেটমেন্ট অর্থপূর্ণভাবে লেখার জন্য মূলত লিখেছি integer x equal to y divide x. তাহলে এই স্টেটমেন্টটি বা এই সমীকরণটি আমাদেরকে কি দেবে? এই সমীকরণটি আমাদেরকে ওয়াই এর মানকে জেড দ্বারা ভাগ করলে যে ভাগফল হয় সে ভাগফলটি এক্স এর মধ্যে রাখার সুযোগ দেবে। অপরদিকে পার্সেন্ট অপারেটর ভাগশেষ প্রদান করে, ও কিন্তু ভাগফল দেয় না, দেখি ভাগশেষ। যেমন integer x equal to y percent z, এই স্টেটমেন্টের অর্থ কি? এই স্টেটমেন্টের অর্থ হলো ওয়াইকে জেড দ্বারা ভাগ করলে ভাগশেষ এক্স নামক ভেরিয়েবলের মধ্যে সে আমাদেরকে রাখার সুযোগ দেবে। অতএব দেখা যায় স্ল্যাশ বা ডিভাইড এবং পার্সেন্ট উভয়েরই গাণিতিক প্রক্রিয়া একই, উভয়ই কিন্তু ভাগ করে। যেমন ভাগফল নির্ণয় করার জন্য কিন্তু ভাগ করতে হয়, আর ভাগশেষ নির্ণয় করার জন্য কিন্তু ভাগ করতে হয়। কিন্তু সেক্ষেত্রে যখন আমরা ডিভাইড এই অপারেটরটি ব্যবহার করি তখন আমাদেরকে ফলাফল হিসেবে ভাগফল প্রদান করে, আর যখন পার্সেন্ট অপারেটর ব্যবহার করি তখন সে আমাদেরকে ভাগশেষ প্রদান করে। অতএব বলা যায় যে উভয়ের গাণিতিক প্রক্রিয়া এক হলেও ফলাফল ভিন্ন। শিক্ষার্থীরা, আমরা গণং প্রশ্নে চলে যাচ্ছি। গণং প্রশ্নে আমাদেরকে বলা আছে এই যে টাইম পিরিয়ড দেওয়া আছে সেই টাইম পিরিয়ড অনুযায়ী যেন আমরা আউটপুটগুলো প্রদর্শন করি। যদি সময়কালটা পাঁচটা থেকে ছয়টার আগে হয় তখন মর্নিং, আর দুপুর বারোটা থেকে যদি বিকাল চারটা উনষাট বা পাঁচটার ভেতর হয় তখন ইভিনিং, আফটারনুন, এবং পাঁচটা থেকে যদি রাত নয়টা এই সময়কাল হয় তখন ইভিনিং, এবং যদি রাত নয়টা থেকে ভোর পাঁচটা উনষাট বা ছয়টার ভেতর হয় তখন আমাদেরকে নাইট, এমনটি ফলাফল প্রদর্শন করতে হবে। এর জন্য আমাদেরকে ফ্লোচার্ট আঁকতে বলা হয়েছে। এই ফ্লোচার্টটি একটু ডিফারেন্ট টাইপের। তোমরা if else ব্যবহার করে যে ফ্লোচার্ট এঁকেছো একাধিক শর্তের জন্য ভিন্ন ভিন্ন ফলাফল অনেকটা সেরকমই। তাহলে ফ্লোচার্টের শুরুতে আমরা কি লিখি? স্টার্ট, এই কথাটি লিখে ওভাল শেপের মধ্যে, এটি ফ্লোচার্টের একটি অত্যাবশ্যকীয় প্রতীক, স্টার্ট বা শুরু বোঝায়। এরপর এই যে প্যারালেলোগ্রাম বা সামান্তরিক আকৃতির যে প্রতীকটি, সেটি দ্বারা আমরা ইনপুট গ্রহণ করা বুঝি এবং এটি দ্বারা একই সাথে প্রোগ্রামের ফলাফল বা আউটপুটও আউটপুটও প্রদর্শন করে। তাহলে ইনপুট এবং আউটপুটের জন্য আমরা প্যারালগ প্যারালেলোগ্রাম বা সামুদ্রিক প্রতীক এবং শুরু এবং শেষ বোঝানোর জন্য স্টার্ট এই ওভাল শেপটি ব্যবহার করি। এবার আমরা চলে আসি ইনপুট, এইচ ফর আওয়ার বা ঘন্টা, এম ফর মিনিট বা আমরা মিনিট বোঝাচ্ছি। এখন আমাদেরকে একটা বিষয় বিবেচনা করতে হবে, প্রথম একটা শর্ত অ্যাপ্লাই করতে হবে, সেটি হলো ঘন্টা কখনো শূন্য এর থেকে ছোট হতে পারবে না, শূন্য ঘন্টা হতে পারে না বা শূন্যর থেকে নিচে ঘন্টা হইতে পারে না, শূন্য হতে পারে বাট লেস দেন জিরো হইতে পারবে না, কারণ জিরো ঘন্টার নিচে হওয়া মানে মিনিট হওয়া, আর hour is greater than টোয়েন্টি ফোর টোয়েন্টি থার্ড বা তেইশ ঘন্টার উপর হতে পারবে না, কারণ সময়কালটাকে আমরা অবশ্যই এখানে একটা কথা বলে রাখি তোমাদেরকে, বারো ঘন্টার যে বিন্যাস যেটি ফ্লোচার্টে দেখানো হয়েছে সেটিকে আমরা চব্বিশ ঘন্টার বিন্যাসে নিয়ে আসছি। তাহলে এক ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময়কালের মধ্যে কোন সময়কালটিকে কোন ফলাফল হিসেবে প্রদর্শন করব সেটি আমরা এই ফ্লোচার্টে দেখাচ্ছি। তবে সবার আগে আমরা বলে রাখবো যে সময় কখনো শূন্যের নিচে হতে পারবে না এবং ঘন্টা কখনো তেইশের উপর হতে পারবে না। একইভাবে মিনিট কখনো শূন্য থেকে ছোট হতে পারবে না। শূন্য থেকে ছোট মিনিট মানে হলো সেকেন্ড, তাই মিনিট বললেই শূন্যের উপরে হতে হবে অথবা মিনিমাম জিরো হতে হবে। আর মিনিট হলে অবশ্যই সিক্সটি নাইন মিনিটের ভেতরেই থাকতে হবে, কারণ উনষাট সেকেন্ডের পরে যখন ষাট উনষাট মিনিটের পরে যখন ষাট মিনিট হয় তখন ঘন্টা হয়ে যায়। তাহলে এই দুটো বিষয় আমরা আগেই বলে রাখি যে সময় এর ক্ষেত্রে ঘন্টা কখনো শূন্য থেকে ছোট হতে পারবে না এবং তেইশের উপরে হতে পারবে না, এবং মিনিট কখনো শূন্য থেকে নিচে হতে পারবে না এবং উনষাটের উপরে হতে পারবে না। যদি এই ব্যত্যয় ঘটে বা মিনিট যদি শূন্য থেকে ছোট হয় বা ঘন্টা যদি শূন্য থেকে ছোট হয় বা মিনিট যদি উনষাটের বড় হয়ে যায় বা ঘন্টা যদি তেইশের বড় হয়ে যায়, তখন আমরা কন্ডিশনগুলো সত্য হবে, সেই শর্তে ইয়েস। ইয়েসের পক্ষে আমরা যে আউটপুটটি প্রদর্শন করব সেটা হলো প্রিন্ট ইনভ্যালিড ইনপুট অথবা ইনভ্যালিড টাইম, এরকম একটি আমরা মেসেজ প্রিন্ট করে দিব এবং এখান থেকে আমরা প্রোগ্রাম ক্লোজ করে দিব। প্রোগ্রাম ক্লোজ করতে হলে আমাদের যেহেতু আরও অন্যান্য ধাপ রয়েছে, তাই একাধিক ধাপকে যুক্ত করার জন্য এই সার্কেল বা কানেক্টর এটি ব্যবহার করা হয়। এখান থেকে আমরা প্রোগ্রাম ক্লোজ করে এন্ডে চলে আসব। একটু আগেই তোমাদেরকে বলেছিলাম স্টার্ট এবং এন্ড একই রকম ওভাল শেপের মধ্যে আঁকা হয়, আর কানেক্টর হলো দুই বা ততোধিক ধাপকে সংযুক্ত করার জন্য। আর ইনপুট এবং আউটপুট দুটোই সামন্ত্রিক আকৃতির প্রতীকের মধ্যে আঁকা হয়। এই যে একটি প্যারালালোগ্রাম, সেখানে ইনপুট এইচ এবং এম, ঘন্টা এবং মিনিট, এবং আউটপুট এটি একটি আউটপুট, কারণ মিনিট যদি শূন্য থেকে ছোট হয় বা ঘন্টা যদি শূন্য থেকে ছোট হয় আর মিনিট যদি উনষাট সেকেন্ডের বড় হয় বা ঘন্টা যদি তেইশ ঘন্টার বড় হয়, তখন ইনভ্যালিড ইনপুট দেখাবে। It's one kind of output. সেজন্য এটিকেও আমরা কি করেছি, একটি প্যারালোগ্রাম বা সামুদ্রিক আকৃতির মধ্যে দেখিয়েছি। আর যদি সময়কালটা এরকম না হয়ে প্রশ্নপ্রদত্ত সময়কাল হয়ে থাকে, অর্থাৎ এই কন্ডিশনটি নো হয়, তখন আমাদেরকে প্রশ্নপ্রদত্ত সময়কালের মধ্যে চলে আসতে হবে। সেক্ষেত্রে hour is greater than five, যদি পাঁচটা থেকে বড় হয়, and hour is less than or equal to eleven, যদি এগারোটা থেকে ছোট অথবা এগারোটা এগারোটা এর সমান হয়, পাঁচটা থেকে বড় বা পাঁচটা এর সমান, এবং এগারোটা থেকে ছোট বা এগারোটা এর সমান, অর্থাৎ পাঁচটা থেকে এগারোটা, এই সময়কালের মধ্যে যদি কোনো আমরা সময় দিয়ে থাকি তখন ফলাফল ইয়েস হিসেবে যদি এই কন্ডিশনটা সত্য হয়, যদি আমি পাঁচটা লিখি, ছয়টা লিখি, সাতটা লিখি, আটটা লিখি, নয়টা লিখি, দশটা, এগারোটা, এরকম যে কোনো একটি সময় পাঁচটা থেকে এগারোটার মধ্যে লিখি, তখন এই শর্তটা সত্য হবে। সত্য হলে আমরা ইয়েস লিখি কন্ডিশন, সেক্ষেত্রে প্রিন্ট করব মর্নিং এবং সেখান থেকে আমরা আবার কানেক্টরের মাধ্যমে ফলাফল প্রদর্শন করব। মর্নিং প্রদর্শন করে আমরা ক্লোজ করে দিব, এন্ডে চলে যাব। আর যদি এগারোটা এর বড় কোনো সময়কাল আমরা লিখি তখন আমরা এই কন্ডিশনটি নো হয়ে যাবে, তখন আমরা আবার আসবো আরেকটি টাইম লেন্থের মধ্যে, সেটি হলো hour is greater than or equal to twelve and hour is less than or equal to sixteen. Sixteen মানে হলো আসলে চারটা, বারোটা থেকে বারোর সাথে চার যোগ করলে ষোলো হয়, তাহলে সিক্সটিন মানে হলো চারটা। যেহেতু আমরা সময়কালকে বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা ক্লক সেট করে ফেলছি, সেজন্য আমরা বারোটা থেকে চারটা বা বারোটা থেকে ষোলোটা এই সময়কালের মধ্যে যদি কেউ ইনপুট দেয় সেক্ষেত্রে ফলাফল প্রিন্ট করবে আফটারনুন এবং এখান থেকে আমরা প্রোগ্রাম ক্লোজ করে দিব। যদি এই সময়কালের বাইরে এসে কেউ ইনপুট দেয় সতেরোটা থেকে বিশটা, that means পাঁচটা থেকে রাত আটটা, এই সময়কালের মধ্যে যদি কেউ ইনপুট দেয় সেক্ষেত্রে ফলাফল হিসেবে প্রিন্ট ইভিনিং দেখাবে এবং এখান থেকে আমরা কানেক্টরের মাধ্যমে এন্ড করে দিব, প্রোগ্রাম ক্লোজ করে দিব। এর বাইরে অর্থাৎ রাত আটটার পরে কি নয়টা, নয়টা থেকে শুরু করে ভোর পাঁচটা পর্যন্ত যদি হয় তখন অর্থাৎ আদার্স হিসেবে আমরা কোনো প্রকার শর্ত না দেখিয়ে, কারণ সর্বশেষ যে টাইম লেন্থ বা সর্বশেষ যেটি সময়কাল সেটির জন্য আমরা ডিরেক্টলি আমরা অন্যথায় ফলাফল হিসেবে নাইট প্রিন্ট করে দিব এবং night is one kind of result, সেজন্য এখান থেকে আমরা কানেক্টরের মাধ্যমে প্রোগ্রাম ক্লোজ করে দিব। এভাবে আমরা এই ফ্লো চার্টটি ড্র করে ফেলবো, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। আবারও বুঝিয়ে দিচ্ছি, সময়কাল বোঝানোর জন্য আমরা ঘন্টার জন্য এইচ এবং মিনিটের জন্য এম লিখেছি। শুরুতে ইনপুট ঘন্টা শূন্য থেকে ছোট হতে পারবে না, চব্বিশের তেইশের বড় হতে পারবে না, মিনিট শূন্য ছোট হতে পারবে না, উনষাটের বড় হতে পারবে না, সেক্ষেত্রে ইনভ্যালিড ইনপুট দেখাবে। আর অন্য সকল ক্ষেত্রে পাঁচটা থেকে এগারোটার জন্য মর্নিং, বারোটা থেকে ষোলোটার জন্য আফটারনুন, পাঁচটা থেকে রাত আটটার জন্য ইভিনিং, এবং এর বাইরে অর্থাৎ নয়টা থেকে শুরু করে আবার ভোর পাঁচটার আগে, যেহেতু পাঁচটা দিয়েই শুরু হয়েছে তাহলে ভোর পাঁচটার আগ পর্যন্ত নাইট দেখাবে। এভাবে আমরা প্রোগ্রামটি ক্লোজ করব। আমরা চলে যাচ্ছি if else statement ব্যবহার করে উদ্দীপকের আউটপুটটি পাওয়ার জন্য সি ভাষায় কোডিং করতে বলা হয়েছে, আমরা সেখানে চলে যাচ্ছি। আমি এই পুরো কোডিংটি আবার সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে সরাসরি তোমাদেরকে প্রোগ্রাম আকারে দেখাবো।
ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত স্টে উইথ মি, আমার সাথে থাকবে তোমরা, এই প্রত্যাশা রাখছি। শুরুতে আমরা কি লিখি? প্রত্যেকটা প্রোগ্রামের শুরুতে ফার্স্ট যে স্টেটমেন্টটা লিখি সেটা হলো হ্যাশ প্রি প্রসেসিভ ডিরেক্টরের মাধ্যমে ইনক্লুড এই শব্দটির মাধ্যমে একটি ফাইলকে, একটি হেডার ফাইলকে আমরা সংযুক্ত করি। That's name it start standard input output dot H, S T D I O for standard input output, S T D for standard, I for input, O for output, standard input output dot H. এই ফাইলটিকে আমরা সংযুক্ত করি হ্যাশ প্রি প্রসেসিভ ডিরেক্টরের মাধ্যমে। এটি তোমরা সবাই জানো। প্রোগ্রাম আমরা ভেঙে ভেঙে আমাদের এই চ্যাপ্টারে, আমাদের এই চ্যানেলে প্রত্যেকটি কিওয়ার্ডের বর্ণনা দিয়েছি, সেগুলো তোমরা বেসিক প্রোগ্রাম থেকে দেখবে, ভিডিও থেকে দেখবে। প্রোগ্রামিংয়ের সেকেন্ড লাইন হলো একটি ফাংশন ডিক্লেয়ার করা, যেটি প্রোগ্রামিংয়ের ম্যান্ডেটরি ফাংশন, অত্যাবশ্যকীয় একটি ফাংশন, সেটি হলো মেইন ফাংশন। মেইনের পরে ফার্স্ট ব্র্যাকেট থেকে, ইনফ্যাক্ট মেইনের পরে যে সেকেন্ড ব্র্যাকেট শুরু হয় সেখান থেকে প্রোগ্রামিং স্টেটমেন্টগুলো শুরু হয়, এর মধ্যেই অন্যান্য সকল ফাংশন কাজ করে। এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা প্রোগ্রামিংয়ের প্রবেশ করব এবং সেক্ষেত্রে আমরা ফোর্থ লাইন হিসেবে বা ফিফথ লাইন হিসেবে first, second, third, fourth line, fourth লাইনে আমরা কি করব? ভেরিয়েবল ডিক্লেয়ার করব। আমাদের এই প্রোগ্রামে আমরা দুটো দুটো ভেরিয়েবল নিয়েছি, একটি হলো H, H for hour, M for minute. তাহলে এই দুটো চলক ডিক্লেয়ার করেছি। তোমরা জানো যে চলক ঘোষণার নিয়ম অনুযায়ী চলকের নাম বর্ণ অঙ্ক হতে পারে, শুধুমাত্র বর্ণ ব্যবহার করলে কোনো সমস্যাই নেই, সেক্ষেত্রে স্মল লেটার ডিক্লেয়ার করলেই হবে। যেহেতু মিনিট এবং ঘন্টা দুটোই আমাদের কোনো ফ্র্যাকশন থাকবে না, ষাট সাত মিনিট সাত সেকেন্ড এরকম দেখাবো না আমরা, সেকেন্ড দেখাবো না, শুধু ঘন্টা এবং মিনিট দেখাবো। তাই এগুলো ইন্টিজার টাইপ বা পূর্ণ সংখ্যা, বরাবর পাঁচটা, বরাবর ছয়টা, বরাবর আঠারো মিনিট বা বরাবর একুশ মিনিট এরকম দেখাবে, সেজন্য এদের ডাটা টাইপ হলো ইন্টিজার। এবার আমরা একটি মেসেজ প্রিন্ট করব আমাদেরকে টাইম পিরিয়ডটা প্রদর্শন করার জন্য। প্রিন্ট এফ ফাংশনের মাধ্যমে আউটপুট স্ক্রিনে আমরা প্রিন্ট করব enter your time period, enter your time অথবা এন্টার your time length, এরকম যে কোনো একটি মেসেজ আমরা প্রিন্ট করতে পারবো। এখানে আরেকটু কথা বলে রাখি, সেটা হলো স্ল্যাশ টি, এটি একটি স্ক্যাপ সিকোয়েন্স, এটি দ্বারা বোঝায় যে আমরা একটু দূরে, এক ট্যাব দূরে যেন আমাদের এই লাইন থেকে ফলাফলগুলো যেটা দিচ্ছি আমরা ইনপুট সেটি প্রদর্শন করে। স্ক্যানএফ ফাংশন আমরা কি কাজে ব্যবহার করি? মান গ্রহণ করার জন্য। এই প্রশ্নের উত্তরে আমরা যে মান দেব, ঘন্টা এবং মিনিটের যে আমরা মান দেব, সেই মানগুলো গ্রহণ করার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। যেহেতু আমাদের এখানে দুটো ভেরিয়েবল, দুটো মান গ্রহণ করবে, একটি হলো আওয়ার আর একটি হলো মিনিট। এগুলোকে অ্যাড্রেস অফ এইচ এবং অ্যাড্রেস অফ এম লেখা হয় কমা দিয়ে। আর যেহেতু দুটো ভেরিয়েবলের মান গ্রহণ করব, তাই দুইবার ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্ট ডি ব্যবহার করতে হবে। শিক্ষার্থীরা, ফরম্যাট স্পেসিফায়ার কাকে বলে, অ্যাড্রেস অফ এইচ বলতে, অ্যাড্রেস অফ এম বলতে কি বোঝায়, এগুলো আমাদের বেসিক ভিডিওতে আমরা বলেছি। আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে গেলেই তোমরা সেগুলো ভালো করে বুঝতে পারবে পুরো স্ক্যানএফ ফাংশনটি কিভাবে কাজ করে।
এরপর আমরা এবার আমাদের শর্ত প্রয়োগ করব। শর্ত হলো ইফ, যদি hour is less than zero or, এই যে দুটো ভার্টিক্যাল লাইন দেখতে পাচ্ছ, আনুভূমিক সরি উলম্ব রেখা, এই উলম্ব রেখা দুটো দ্বারা প্রোগ্রামিংয়ে লজিক্যাল স্টেটমেন্ট, লজিক্যাল অপারেটর বলা হয় এগুলোকে, অর অপারেটর বলা হয়। অর্থাৎ সময়টা অবশ্যই শূন্য থেকে ছোট হতে পারবে না অথবা তেইশের বড় হতে পারবে না, অথবা মিনিট শূন্য এর ছোট হতে পারবে না, অথবা মিনিট উনষাট এর বড় হতে পারবে না। যদি এই এর ভিতরে যদি মিনিট বা সময় দেখায় তখন আমরা একটা মেসেজ প্রিন্ট করে দেবো সরাসরি, সেটা হলো প্রিন্ট এফ ফাংশনের মাধ্যমে ইনভ্যালিড টাইম অথবা ইনভ্যালিড ইনপুট। আমি ফ্লো চার্টে ইনপুট লিখেছিলাম, এখানে ইনভ্যালিড টাইম লিখেছি। নো ম্যাটার, তোমরা যে কোনো একটা লিখলেই হবে, ডাজন্ট ম্যাটার, এটা দিয়ে কোনো বিষয় নয়। এবার অথবা যদি এই সময়কালের বাইরে আমাদের যে ফ্লো চার্টে দেয়া সময়কাল পাঁচটা থেকে এগারোটা, এই সময়কালের মধ্যে যদি কোনো সময় দেয়, সেটা বোঝানোর জন্য আবারও আমরা if keyword ব্যবহার করেছি। If hour is greater than or equal to five and, এখানে কিন্তু দুটো অ্যান্ড অপারেটর বা অ্যাম্পারসেন্ট ব্যবহার করা হয়েছে, এটি দ্বারা অ্যান্ড গেট বোঝায়, অর্থাৎ সময়টা হবে পাঁচটা থেকে এগারোটা এর মধ্যে, পাঁচটা বরাবর অথবা পাঁচটা থেকে বড়, এগারোটা বরাবর অথবা এগারোটা থেকে ছোট। তাহলে এই টাইম লেন্থের মধ্যে বা এই টাইম পিরিয়ডের মধ্যে যে কোনো সময়কাল যদি ইনপুট দেওয়া হয় তখন কি ফলাফল হবে সেটি আমরা একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে স্টেটমেন্ট আমরা প্রিন্ট করে দিয়ে প্রিন্ট করব মর্নিং কিওয়ার্ডটি, এটি আমাদের ফলাফল হিসেবে দেখাবে। আমাদের আরও সময়কাল রয়েছে, সেটি হলো আবার এলসিফ। শিক্ষার্থীরা ইফের পর যদি আমরা একাধিক শর্ত দেখাতে চাই তখন আমাদেরকে এলসিফ ব্যবহার করতে হয়। আমাদেরকে বলেও দেওয়া হয়েছে এলসিফ স্টেটমেন্ট ব্যবহার করতে। Else if hour is greater than twelve and hour is greater than sixteen, ঘন্টা যদি বারো এর বড় অথবা ষোলো এর সমান হয় তখন আমরা প্রদর্শন করব আফটারনুন এই ফলাফলটি। আবার অন্য একটি ফাংশানে যা শর্তে যাওয়ার জন্য আবারও এলসিফ ব্যবহার করবো। আমরা এখানে যত ইচ্ছে তত এলসিফ ব্যবহার করে শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে স্টেটমেন্টটি প্রিন্ট করলেই হবে। Hour is greater than seventeen and hour is greater than twenty, যদি পাঁচটা থেকে রাত আটটা এই সময়কাল হয় সেটিকে আমরা টোয়েন্টি ফোর আওয়ার ক্লক সেটে সেভেন্টিন বোঝাই পাঁচটাকে, টোয়েন্টি বোঝাই রাত আটটাকে, তাই hour is greater than seventeen or equal to seventeen, hour is less than twenty or equal to twenty. এই সময়কালের মধ্যে যদি কেউ কোনো সময় লিখে ছয়টা সাতটা আটটা এরকম সময়, তখন সেই ফলাফল হিসেবে ইভিনিং পাবে। এর বাইরে আর শর্ত প্রয়োগ না করে লাস্ট আমরা এলস কিওয়ার্ডটি ব্যবহার করব। তাহলে ইফ দিয়ে শুরু হয়, মাঝখানে থাকে এলস if এবং সবার শেষে থাকে এলস কিওয়ার্ডটি। এলসের মধ্যে আমরা অন্যথায় যে ফলাফল সেটি হলো প্রিন্ট এফ দিয়ে আমরা নাইট প্রিন্ট করব।
সবশেষে আমরা মেইনের যে সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট করেছিলাম সেটি আমরা ক্লোজ করে দিব। এভাবেই আমরা যে সময়কালই আমরা ইনপুট হিসেবে দিব ফলাফল হিসেবে আমরা সেটি পেয়ে যাব। আমি এই প্রোগ্রামটি এখানেই শেষ করে সরাসরি চলে যাচ্ছি এখন তোমাদেরকে সি প্রোগ্রামিং কোডিং যেখানে করা হয়েছে। দেখো এখানে শুরুতেই পুরো প্রোগ্রামটি লিখেছি hash preprocessing director include standard input output dot h main function, second bracket start হয়েছে, সেই সেকেন্ড ব্র্যাকেটটা লাস্টে এসে একদম এখানে ক্লোজ হয়েছে। এর ভিতরে সবগুলো স্টেটমেন্ট যথারীতি লেখা হয়েছে। প্রথমে আমরা ইন্টিজার ভেরিয়েবল ইন্টিজার টাইপের ডাটা টাইপ নিয়ে দুটো ভেরিয়েবল এইচ এবং এম এবং প্রিন্টএফ ফাংশনের ভিতরে এন্টার your time period এটি লিখেছি। স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে আমরা দুটো ঘন্টা এবং মিনিট এই দুটো ইনপুট নিচ্ছি। আবার বলে দিচ্ছি সময়কালটা কোন লেন্থের মধ্যে হলে ইনভ্যালিড ইনপুট দেখাবে। এবার আমরা পাঁচটা থেকে এগারোটা হলে মর্নিং, এলস if দিয়ে বারোটা থেকে ষোলোটা হলে আমরা দেখাবো টুয়েলভ থেকে সিক্সটিন এই সময়কাল হলে আফটারনুন, এবং আবার দেখাচ্ছি সেভেন্টিন থেকে টোয়েন্টি হলে আমরা প্রিন্ট করবো ইভিনিং। সবশেষে অন্যথায় অর্থে লাস্ট ফলাফল নাইট প্রিন্ট করব। এবার আমরা প্রোগ্রামটি রান করছি। প্রোগ্রামটি যদি আমরা রান করে তোমাদেরকে দেখাই, স্ক্রিনটা বড় করে দিচ্ছি যেন তোমরা দেখতে পাও। আমরা সময়কাল লিখব চারটা পঁচিশ মিনিট। আমাদেরকে বলা ছিল পাঁচটা থেকে রাত আটটার মধ্যে সময়টা হতে হবে, অর্থাৎ পাঁচটা থেকে বিশ। আমরা তাহলে কি লিখেছি? চারটা থেকে চারটা পঁচিশ লিখেছি। তাহলে আমাদের এই টাইম লেন্থটা অবশ্যই ইনভ্যালিড, কারণ আমরা এই সময়কালের মধ্যে দিতে পারবো এই সময়কাল, এই সময়কাল দিলে আমরা সরি এই সময়কাল দিতে পারবো আমরা চারটা থেকে চারটা চারটা পঁচিশ চারটা পঁচিশ এই সময়কালটা দিলে আমাদেরকে ফলাফল নাইট দেখাবে, কারণ আমরা বলেছি অন্যথায় নাইট দেখাতে, একেবারে রাত আটটা থেকে শুরু করে ভোর পাঁচটা পর্যন্ত এটা অন্যান্য সময়কালের মধ্যে পড়ে, এর মধ্যে হলে নাইট দেখাবে। আর যদি আমরা ইনপুট হিসেবে এর বাইরে একটা সময়কাল আমরা লিখব সকাল আটটা তিরিশ মিনিট, এই সময়কালটা লিখলে আমাদেরকে মর্নিং এই ফলাফল মর্নিং দেখাচ্ছে। আবার যদি আমরা দেখতে চাই ফলাফল হিসেবে ইভিনিং দেখাচ্ছে কিনা অথবা আফটারনুন দেখাচ্ছে কিনা, আফটারনুন হবে কখন? বারোটা থেকে শুরু করে চারটা পর্যন্ত। আমরা এই সময়কালটা দিচ্ছি বারোটা পঞ্চাশ, তখন আমাদেরকে আফটারনুন ফলাফল দেখাচ্ছে। তাহলে আমরা সঠিকভাবে কোডিং করেছি, সেজন্য ফলাফলগুলো সঠিকভাবে দেখতে পাচ্ছি। লাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, যদি আমরা সতেরোটা অর্থাৎ বিকেল পাঁচটা থেকে আমরা রাত আটটার মধ্যে কোনো সময়কাল আমরা যদি লিখি আঠারোটা, আঠারোটা মানে ছয়টা, ছয়টা আমরা কত দিব? ছয়টা এগারো দিব। তখন আমাদেরকে কি দেখাবে? আমাদেরকে ইভিনিং দেখাবে। আর আমরা বলেছি রাত আটটার পর থেকে যে কোনো সময়কাল দিলে সে আমাদেরকে নাইট দেখাবে। সেক্ষেত্রে আমরা রাত আটটার পর আমরা দিচ্ছি হলো নয়টা মানে হলো আমাদের এই সময়কাল অনুযায়ী একুশ, যেহেতু আমরা টোয়েন্টি পর্যন্ত লিখেছি, টোয়েন্টি মানে হলো রাত আটটা, আর নয়টা মানে হলো একুশটা, অথবা দশটা মানে হলো বিশ, বিশ ঘন্টা, সরি বাইশ লিখলাম, বাইশ মানে হলো রাত দশটা। এখন দশটা আমরা কত লিখব? দশটা পঁয়ত্রিশ লিখব। এই সময়কালটাকে সে আমাদেরকে নাইট দেখাবে। এই যে ফলাফল নাইট দেখাচ্ছে। তাহলে এই হলো আমাদের সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে পুরো প্রোগ্রামটি তোমাদেরকে সমাধান করে দেখিয়েছি। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো।